হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। আজকের ভিডিওটা মূলত তালের পাটালি কিভাবে তৈরি করা হয় সেটা নিয়ে। সবাই ভিডিওটা প্রথম থেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে তালের পাটালি কিভাবে তৈরি করা হয়। তালের পাটালি তৈরি করতে প্রথমত তাল গাছ থেকে রস সংগ্রহ করতে হয়। তারপর এটা আগুনে সুন্দর করে কড়াইতে করে জ্বালিয়ে গুড় তৈরি করা হয় এবং গুড় তৈরি করা যখন হয়ে যায় তখন এটা পাটালির জন্য যখন তৈরি করা হবে, তখন এটা পাটালি তৈরি করার জন্য যখন উপযুক্ত হয়ে যাবে তখন এটাকে কড়াইতে করে আগুনের চুলার উনুন থেকে নামিয়ে এটা হচ্ছে বীজ মারা হয়। এবং পাটালি তৈরি করতে অবশ্যই বীজ মারতে হবে, বীজ না মারলে এটা পাটালি তৈরি করা সম্ভব হবে না। দেখুন কিভাবে বীজ মারতেছে এবং বীজ মেরে মেরে আবার কড়াইতে সুন্দর করে ঘোরানো হচ্ছে এবং যে সাদা যে বীজ মেরে সাদা যে দানাটা হচ্ছে ওটাকে আবার ঘুলিয়ে সবগুলোর সাথে মিক্স করে মেশানো হচ্ছে, যাতে সবকটার সাথে মিশে যায় এবং পাটালিটা সুন্দরভাবে পরিপক্ত হয় এবং শক্ত হয়। এবং এই বীজটা মারলে উপকারিতা হচ্ছে পাটালিতে দ্রুত এঁটে যায় এবং পাটালিটা খুবই সুন্দর হয়। দেখুন কিভাবে বীজ মারতে হচ্ছে। দেখেন গুড় দিয়ে ওটা কড়াইতে করে ঘষে ঘষে সাদা করা হচ্ছে, সাদা সাদা। দেখেন কিছুটা চিট টাইপের মতো, আপনারা যারা চিট খাইছেন সাদা, কিছুটা ওই টাইপের মতো। এবং এগুলো সহজে বুঝতে পারবেন যারা আপনারা গ্রামে থাকেন। শহরে যারা থাকেন অবশ্যই এগুলোর সাথে পরিচিত না, তারা হয়তো কখনো দেখেন নাই যে আসলে তালের পাটালি কিভাবে তৈরি করা হয়। স্পেশালি আজকে ভিডিওটা তাদের জন্য, যারা তালের পাটালি কিভাবে তৈরি করা হয় তারা কখনো দেখেন নাই, সেটা আপনাদের জন্য। তালের পাটালি এটা একটা গ্রামের একটা ঐতিহ্য। এই সময়টাই গ্রামের প্রায় ঘরে ঘরে পাটালি তৈরি করার এবং গুড় তৈরি করার একটা আমেজ রমরম করে এবং ঘরে ঘরে একটা উৎসব মুখরিত থাকে, সুন্দর একটা মুহূর্ত, যেগুলো দেখলে খুবই ভালো লাগে। দেখেন আসলে এটা অনেক কষ্টের, এভাবে হাত দিয়ে ঘষে ঘষে তৈরি করতে হবে এবং গুড় ভালো গরম থাকতে হবে, গরম না থাকলে এটা সুন্দরভাবে তৈরি হবে না কিন্তু। এবং গুড়ের কালারটা অনেক সুন্দর, দেখে জিভেতে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু খাওয়ার কোনো উপায় নাই, কারণ আজকে আমরা পাটালি খেতে আসছি, আজকে আমরা গুড় খেতে আসি নাই, এর জন্য আমরা পাটালি খাবো। এবং গরম পাটালি খাইতে অনেক সুন্দর লাগে, অনেক মজা।
পাটালিটা তৈরি করা হচ্ছে, এটাতে কোনো ভেজালই নাই, টোটালি এটা হচ্ছে অথেন্টিকভাবে তৈরি করা হচ্ছে। এবং ইনার পাটালি আমি খেয়ে দেখছি, পাটালি আসলে খুবই মজার, খুবই সুস্বাদু এবং অরিজিনাল তালের পাটালি। আমরা হচ্ছে বাজার থেকেও খাইছি এবং ইনার বাসা থেকে যেটা খাইছি, আসলে দুইটার কোনোটাই মিল নাই। বাজার থেকে যেগুলো আপনারা পাবেন সেগুলো চিনি মিক্স করা থাকবে, বিভিন্ন কেমিক্যাল মিক্স করা থাকবে, বিভিন্ন তালের রসের ফ্লেভার থাকবে, যেগুলো খেলে মনে হবে যে আসলে তালের পাটালি খাচ্ছেন, কিন্তু আসলে ওটা তালের পাটালি না। কিন্তু আসলে ইনি যেটা তৈরি করছে বাসাতে আপনার ঘরোয়াভাবে, এটা আসলে একবার অথেন্টিক, এটাতে কোনো ভেজাল নাই, এতে কোনো হচ্ছে কোনো কেমিক্যাল, কোনো ফ্লেভার, কোনো কিছু মিক্স করা নাই। জাস্ট এটা গাছ থেকে রস সংগ্রহ করছে, তারপর এটা জ্বালিয়ে গুড় তৈরি করে পাটালি তৈরি করার জন্য প্রস্তুত করা হচ্ছে। এখন আমাদের পাটালি তৈরি করা হচ্ছে, হ্যাঁ, গুড় রেডি করা হয়েছে। এখন হচ্ছে এখানে হচ্ছে এগুলো যে থাকা দেয় সেখানে গুড় দিয়ে পাটালি তৈরি করা হচ্ছে। দেখেন এইভাবে সুন্দর করে ঢেলে ঢেলে তৈরি করা হবে এবং এগুলো 1 ঘন্টার মতো সময় লাগবে পাটালি তৈরি হতে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন পাটালি হয়ে যাবে এবং এটাতে বাতাস করতে হবে গুড়টা ঠান্ডা করার জন্য, গুড়টা অনেক গরম তো এই জন্য। দেখেন পাটালি কালার দেখেন কত সুন্দর, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। কালারটা অনেক সুন্দর হয়েছে পাটালি। আসলে তালের পাটালি এগুলো খেতে অনেক সুস্বাদু, অনেক মজাদার হয়ে থাকে এগুলো। যাই হোক, আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা যারা এমন গ্রামের অথেন্টিক তালের পাটালি নিতে চান আমাদের ইনবক্স করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও।